আসসালামু আলাইকুম, World tour with Munshi Hridoy চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি।
দুঃখের একটি বিষয়, যেটা হচ্ছে আমি একটি বিষয় নিয়ে কথা বলছি। আমরা যখন আমাদের হোটেল থেকে বের হয়েছিলাম
তখন দেখতে পেলাম বৃদ্ধ কিছু লোক Tukai, চায়নাতেও টুকাই রয়েছে, দেখে আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে।
এই লোকটা হচ্ছে চায়নাতে টোকা, চায়নাতে দেখতেছেন Tukai, এই যে এই লোকটা হচ্ছে চায়নাতে, বৃদ্ধ লোকটা চায়নাতে টোকা।
শুধুমাত্র আমাদের দেশে জানি Tukai আছে তাই না, চায়নাতেও টুকাই রয়েছে।
এখন বাজে রাত 1টা বেজে 10 মিনিট। কিন্তু দেখেন এখানকার চায়না লোকেরা, এই আফ্রিকান লোকেরা যে মালগুলো প্যাকেট করেছিল, সে প্যাকেটের যেই ময়লাগুলো ছিল এগুলো এখানে ফেলে দিয়ে গেছে। সে এগুলো নিয়ে বিক্রি করবে, তো বিক্রি করার জন্য সে এগুলো টুকাচ্ছে। কারণ চায়নাতে সবাই সব করে না, সেটা হচ্ছে সে এগুলো Tukai নিয়ে যাচ্ছে, তো বিক্রি করবে কাগজের দামে।